নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে ভিন্ন স্বাদের দুর্দান্ত এঁচোড়ের একটি রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা নিরামিষ হলেও এতটাই খেতে সুস্বাদু হয় যে কষা মাংসের স্বাদকেও হার মানাবে। আর গরম ভাত, পোলাও, ফ্রাইড রাইস, রুটি যে কোনো কিছুর সাথে খেতে পারো। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা কিভাবে বানানো হয়। এঁচোড়ের রেসিপিটা বানানোর জন্য এখানে একটা বড় সাইজের এঁচোড় আমি কেটে নিয়েছি। আর এঁচোড়টা কাটার আগে হাতে সর্ষের তেল লাগিয়ে নিয়েছিলাম। তারপরে এঁচোড়ের খোসাটাকে ছাড়িয়ে এঁচোড়টাকে ঠিক এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়ে লবণ ও হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই এঁচোড়গুলো সিদ্ধ করে নেব। তার জন্য এখানে একটা প্রেশার কুকার নিয়েছি। এবার এই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা এমনভাবে দিতে হবে যাতে এঁচোড়গুলো জলের মধ্যে ডুবে থাকে। এবার এই জলের মধ্যে এক চা চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দেওয়ার পরে সমস্ত এঁচোড়গুলো কুকারের জলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ওভেনে বসিয়ে হাই ফ্লেমে একটা সিটি দিয়ে এঁচোড়টা সিদ্ধ করে নেব। এঁচোড়টা সিদ্ধ হতে থাক, সেই ফাঁকে একটা মশলা রেডি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দেড় চা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনে গুঁড়ো। এরপরে দিয়ে দেবো এক চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হিং। এই হিংটা নিরামিষ তরকারিতে ব্যবহার করলে পরে তরকারির স্বাদটা খুব ভালো আসে। অবশ্য করে হিংটা ব্যবহার করার চেষ্টা করবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার জলটা দিয়ে সমস্ত মশলা ভালোভাবে গুলে নেব। মশলাটা আগে থেকে গুলে রেডি করে রাখলে এই মশলার মধ্যে বাটা মশলার স্বাদটা চলে আসে। তার জন্য আগে থেকে এই মশলাটা রেডি করে রেখে দিলাম। এদিকে হাই ফ্লেমে এঁচোড়গুলো একটা সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে প্রেসার কুকারের সিটিটা রিলিজ হয়ে যাওয়ার পরে এঁচোড়গুলো কুকার থেকে বের করে জল ঝরিয়ে নিয়েছি। এটা একটা সাইডে সরিয়ে রাখলাম। এরপরে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এবার এই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে ঠিক এইভাবে ডুমো ডুমো করে কেটে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম। আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে আলুগুলো একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আলুগুলোকে ভাজা হতে দেব। আলুগুলো ভাজা হতে থাক, সেই ফাঁকে আরও একটা মশলা রেডি করে নেব। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি কয়েক টুকরো আদা। এখানে এক ইঞ্চি আদাকে আমি ছোটো টুকরো করে নিয়েছি। নিয়েছি সাতটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ঝালটা তোমরা যেমন খাবে সেরকম অনুযায়ী কিন্তু কম বেশি করে নিতে পারো। সামান্য পরিমাণ জল দিয়ে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে সমস্ত উপকরণ বেটে নিয়েছি। এটা একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে ঢাকা দিয়ে আলুটাকে চার মিনিট মতো ভাজা হতে দিয়েছিলাম। চার মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিয়ে আলুগুলো আর একটু নেড়ে চেড়ে নিলাম। আলুগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা ইঁচড়গুলো। সমস্ত ইঁচড়গুলো দিয়ে আলুর সাথে একটু নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিচ্ছি।
আলুর সাথে ইঁচড়গুলোকে মিনিট দুয়েক মতো নেড়েচেড়ে ভেজে নিয়েছি। ইঁচড়গুলোও বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলো কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। সমস্ত ইঁচড় আলু কড়াই থেকে নামিয়ে নেওয়ার পরে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ভাঙা কাজু আর দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা পোস্ত আর একটা শুকনো লঙ্কা। এবার এই ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেব। এইভাবে ফোড়ন দিয়ে একবার নিরামিষ এঁচোড় রান্না করে দেখবে, খেতে দুর্দান্ত টেস্টি হয়। এই সমস্ত ফোড়নগুলো ভালোভাবে ভেজে নিলাম। এরপরে যে আদা ও কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। এবার এই সমস্ত উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে সমস্ত উপকরণ মিনিট দেড়েক মতো নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পরে আদা থেকে যখন কাঁচা গন্ধ চলে গেছে তখন এর মধ্যে গুলে রাখা মশলা দিয়ে দিলাম আর মশলার বাটিটা ধুয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলা ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। বন্ধুরা, আশা করি তোমরা অনেকভাবেই নিরামিষ এঁচোড় রান্না করে খেয়েছ, কিন্তু এই পদ্ধতিতে একবার নিরামিষ এঁচোড়টা বানিয়ে দেখবে, খেতে এতটাই টেস্টি হয় যে এই পদ্ধতিতে একবার বানালে বারবার এইভাবে বানিয়ে খেতে ইচ্ছে করবে। সমস্ত মশলা মিনিট পাঁচেক সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। মশলা থেকে সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এই মশলার মধ্যে ভেজে তুলে রাখা আলু ও ইঁচড়গুলো দিয়ে দিলাম। এবার মশলার সাথে ইঁচড় ও আলুগুলো একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে ইঁচড় ও আলুগুলোকে মিনিট দুয়েক নেড়েচেড়ে আবারও ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। এখানে যেহেতু নিরামিষ রান্না করছি আর নিরামিষ রান্না কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। চিনিটা দিয়ে সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে আবারও মিশিয়ে নিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এর মধ্যে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না হতে দেব। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট মতো রান্না হতে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিয়ে সমস্ত উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে নেওয়ার পরে এখানে আলুগুলো ভালো মতো সুসিদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নিচ্ছি। আলুগুলো খুব ভালো মতো সুসিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চা চামচ গাওয়া ঘি। এবার এই সমস্ত উপকরণ ইঁচড়ের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
এরপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটা ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিয়ে এঁচোড়ের রেসিপি কড়াই থেকে নামিয়ে নিলাম। আজকের রেসিপি পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক দিয়ে এরকম নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না প্লিজ। আজকে রেসিপি কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে এই পর্যন্তই ছিল, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।